আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন যেভাবে পৃথিবী বদলে যাচ্ছে, সেভাবেই আমরা এগিয়ে যাচ্ছি এক ভয়ঙ্কর সময়ের দিকে। সে সময়ের একটি বড় নাম হলো ইমাম মাহদী। কিন্তু প্রশ্ন হলো, তিনি কোথা থেকে আসবেন, কখন আসবেন, আর কিভাবে মানুষ বুঝবে এই সেই ইমাম মাহদী? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ ভাগে এমন একজন খলিফা আসবেন যার নাম আমার নামের মতো হবে এবং তার বাবার নাম আমার বাবার নামের মতো হবে। আবু দাউদ, তিরমিজি। তাহলে তার নাম কি হবে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। একদম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও বংশের মিল থাকবে। হাদিস অনুযায়ী মক্কার পবিত্র কাবা শরীফের সামনে মুলতাজাম বা হাজরে আসওয়াদের পাশে তাকে বাইয়াত দেওয়া হবে। শুধু তিনিই নন, সেই সময় আল্লাহর এক অলৌকিক ইশারায় কিছু নির্দিষ্ট লোক মক্কায় এসে তাকে খুঁজে পাবে এবং জোর করে তাকে নেতৃত্ব গ্রহণে বাধ্য করবে। কারণ তিনি নিজে থেকে নেতৃত্ব চাওয়ার মানুষ হবেন না। তিনি সর্বদা গোপনে থাকবেন, দুনিয়ার মোহে জড়াবেন না। কিন্তু বিশ্ব তখন এমন এক নৈরাজ্যের দিকে যাবে যেখানে মুসলিমরা দিশেহারা, শক্তিধর মুসলিম রাষ্ট্রগুলো একে অপরের বিরুদ্ধে লড়বে। ঠিক তখনই মানুষ তার দিকে ফিরবে। ইমাম মাহদীর আগমনের পূর্ব লক্ষণগুলো কি? মধ্যপ্রাচ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়বে। সিরিয়া, ইরাক, হিজাজে অশান্তি ও রক্তপাত হবে। সিরিয়ার দামেস্কে ভয়াবহ যুদ্ধ ঘটবে। মক্কা, মদিনায় নিরাপত্তা থাকবে, কিন্তু বাইরের সব অঞ্চল ফিতনায় ভরে যাবে। একটি কালো পতাকাবাহী দল খোরাসানের, আজকের যেটি আফগানিস্তান, সেখান থেকে বের হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কালো পতাকা দেখবে তখন বরং তাদের সঙ্গে মিলিত হও, কারণ তাদের মাঝে মাহদী থাকবেন। মুসনাদে আহমাদ। একটি চমকপ্রদ হাদিস। তার আগমন এমন সময় হবে যখন পৃথিবী জুলুমে পূর্ণ থাকবে। তিনি আসবেন এবং সেই জুলুম ভেঙে দিয়ে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। তার শাসনামলে সোনা রূপার পাহাড় উন্মুক্ত হবে, কারণ দুনিয়া তখন থাকবে সম্পদে পূর্ণ আর মানুষ থাকবে ইমানে ধনী। তবে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন, ইমাম মাহদীকে বুঝে নিতে হলে আমাদের জানতে হবে কোরআনের ভাষা, হাদিসের ইঙ্গিত এবং বাস্তব ঘটনা প্রবাহ। যদি আপনি এখনও নামাজে অলসতা করেন, দিন শেষে কোরআন খুলে না দেখেন, তবে আপনি তার সাথীদের মধ্যে থাকবেন কিভাবে? শেষ কথাই বলি, ইমাম মাহদীর আগমন আমাদের সময়েই হতে পারে। তার সৈনিক হওয়ার জন্য প্রস্তুত হতে হবে এখন থেকেই। আর প্রস্তুতির প্রথম ধাপ নিজেকে পরিশুদ্ধ করা, হিদায়াতের পথে চলা এবং অন্যদের সেই পথে ডাক দেওয়া। আল্লাহ আমাদের সেই মহাসময়ে ইমানসহ টিকে থাকার তৌফিক দান করুন। আমিন।